ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? Emon bikers এর পক্ষ থেকে আবার সবাইকে শুভেচ্ছা। Emon bikers আরেকটি ভিডিও নিয়ে চলে আসলো, স্পোর্টস বাইকের ভিডিও, চমৎকার একটি ভিডিও। যাদের কম বাজেট, অল্প বাজেট, কম বাজেটের মধ্যে একটা ভালো মানের স্পোর্টস বাইক চাচ্ছেন ডাবল ডিস্কের মধ্যে, আমি বলবো ওই ফ্রেন্ডসদের জন্য এই গাড়িটা খুবই বেস্ট, খুবই ভালো হবে। ফ্রেন্ডস, আপনার স্ক্রিনে যে বাইকটি দেখতেছেন এটা হচ্ছে আপনার রানার বোল্ট দুই হাজার বাইশ মডেল স্পোর্টস বাইক, কালার হচ্ছে ব্ল্যাক, আঠারো সিরিয়াল, এটা চট্টগ্রাম মেট্রো ল, আঠারো সিরিয়াল নাম্বার। ফ্রেন্ডস, গাড়িটি স্ক্রিনে যেভাবে দেখতেছেন এর চেয়ে ভালো অবস্থানের মধ্যে আছে। গাড়িটা ওভারঅল কন্ডিশন খুবই ভালো, রিংগুলি করা আছে আপনার অরেঞ্জ কালার অরিজিনাল, আপনার ওভারঅল কন্ডিশন খুবই ভালো। দুই হাজার বাইশ মডেল, চট্টগ্রাম মেট্রো ল, আঠারো serial, black colour, double disc. Friends, overall condition খুব ভালো। আপনার ফুল বডিতে কোথাও কোনো মাইরপিট, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোথাও কোনো একটা স্কেচ নেই, মানে এক কথায় অসাধারণ এই বাইকটি। কম বাজেটের মধ্যে এই গাড়িটি অসাধারণ। যাদের বাজেট কম, অল্প বাজেটের মধ্যে স্পোর্টস বাইক চাচ্ছেন, ওই ফ্রেন্ডস ভাইরা বন্ধুরা এই গাড়িটা আপনারা নিতে পারেন। ফ্রেন্ডস, এই গাড়ির কন্ডিশন খুবই ভালো। আমি আপনাদের কি বলবো, আপনারা সরজমিনে এসে দেখতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার আপনি যোগাযোগ করে চলে আসতে পারবেন আমার কাছে। ফ্রেন্ডস, এই গাড়িটি বলার মতো তেমন কিছু নেই আপনাদের কাছে, জাস্ট এটুকুই বলবো, কম বাজেটের মধ্যে একটা সুপার কন্ডিশনের স্পোর্টস বাইক আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারেন। আপনারা যদি কোনো বাইক এক্সচেঞ্জ করার থাকে বা আপনাদের ইউজ করা কোনো বাইক থাকে, ওই বাইক দিয়ে আমাদের কাছে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ওই সুবিধাটা আমাদের কাছে আছে। সো ফ্রেন্ডস, বেশি কিছু আর বলবো না আপনাদেরকে, বাইকটি একটু ভালোভাবে দেখেন। Orange colour ring, black colour sports bike, আর দুটো সুপার একটা কন্ডিশন বাইক, সুপার একটা কন্ডিশন। ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অন্য ফ্রেন্ডদের কাছে আপনারা শেয়ার করে দিবেন। আর গাড়িটির প্রাইসটা আমি আপনাদেরকে বলতেছি, এই গাড়িটির প্রাইসটা হচ্ছে খুবই সীমিত, খুব কম বাজেটের মধ্যে একটা স্পোর্টস বাইক ডাবল ডিস্কের, যাদের বাজেট কম তারা এই বাইকটি দেখতে পারবেন। সো ফ্রেন্ডস, আমাদের কাছে অ্যাভেলেবেল আরো বাইক আছে, আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই ফ্রেন্ডস, এই বাইকটি প্রাইসটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার এই গাড়ির প্রাইসটা রাখবো আমি আপনাদের জন্য অনলি, আপনাদের জন্য অনলি এক লক্ষ পনেরো হাজার, অনলি এক লক্ষ পনেরো হাজার, এটা আমার আস্কিং প্রাইস। আপনারা যদি আমার Emon bikers এর পেজ দেখে, ভিডিও দেখে সরাসরি আমার শোরুমে চলে আসেন, তাহলে আমি আপনাদেরকে আরো কিছু অনার করব। আমার আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার। সো ফ্রেন্ডস, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করবো। অল্প বাজেটের মধ্যে স্পোর্টস বাইক সরাসরি চলে আসবেন আমার কাছে স্ক্রিনের নাম্বার দেখে। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।